দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখছেন যে একেবারে হাই কোয়ালিটির বেশ কিছু গাভী গরু, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার বিরামপুর সদরে রয়েছি। আর আজ তারিখ ছিল ২৪ সেপ্টেম্বর 2025 বুধবার। আর এই গরুগুলি কালেকশন করছে আমাদের ইকবাল চাচা। তো জাতমানে কেমন কেমন কি হলে বিক্রি করতে চাই আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার খামারে ছুটে চলে আসলাম।
জি বা,
আচ্ছা, কতদিন যাবত এই খামারের সঙ্গে আছেন?
10 থেকে 12 বছর হচ্ছে বা।
10 থেকে 12 বছর।
জি
আচ্ছা, তো হঠাৎ করে গাভী গরু বিক্রি করতে চাচ্ছেন কেন?
বাবা, আমার জায়গা কম, তারপরে গরু একটু বেশি হয়েছে, গরু টরু বেশি একটু অন্য কিছু জায়গা জমি ধরবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার খামারের গাভীর বাছুর তো এগুলা বাছুর থেকে তো এগুলা এক করছেন।
জি জি জি, আমার সম্পূর্ণ গাভী আছে। জি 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 জি।
তাহলে কয়টা দেখাবেন আজকে?
আজকে এখানে 5টা আছে বা।
টোটালে 5 পিস।
জি, 5 পিসে সব সেটা আছে, গোয়ালের মধ্যে আছে,
ও, এখানে 5 পিস আছে, ভিতরে কয়টা আছে?
ভিতরে আছে 7টা।
7টা আছে।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আমরা একটা একটা করে দেখে নেই। আচ্ছা, কোথা থেকে দেখবো? এটা এটাই দেখায়।
হ্যাঁ, জি জি, দেখেন
আচ্ছা, এইটা একটু জাতমানটা বলে দেন।
এটা বা আমেরিকান ডেরি।
হ্যাঁ, আমেরিকান ডেইরি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত বা, 6 দাঁত।
দাঁতে 6 দাঁত।
জি,
আচ্ছা, এটার বাছুর কি আছে বর্তমানে?
এটার বাছুর বড় হয়েছে বা, বাছুর বড় হয়েছে।
বাছুর বড় হয়ে গেছে।
জি,
এটা এখন কয় মাসের গাব?
এটা হলো 3.5 মাসের গাব বা।
এটা 3.5 মাসের গাব।
জি
আচ্ছা, এখন কি দুধ পাওয়া যায় চাচা এটা?
হ্যাঁ, এখন এটা 20-এর উপরে দুধ আছে বা, 20-22।
20 থেকে 22, 20 থেকে 22 লিটারের উপর দুধ আছে।
জি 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 জি,
এটা কি কথাই হবে না কাজে?
ইনশাল্লাহ কথাই হবে।
যেটা বলছেন এটাই হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে কোনো তো 2 নম্বরে কিছু নাই।
না, এখানে কোনো 2 নম্বরই কথা নাই।
আচ্ছা
যে ব্যক্তি নিতে চাইবে সে ব্যক্তি আমার বাড়িতে আসবে, আসে আমার বাড়িতে থাকবে, সেখানে 2 দিন 3 দিন 4 দিন থাকবে, খাবে দাবে, আমার গরু দহন করবে, দেখবে, দেখে শুনে পছন্দ হলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, রোগবালাই তো নাই?
না, রোগ বালাই নাই। আর এই গরু আমার দেখশন করা আমার নিজস্ব এক বড় ভাই আছে আমার স্ত্রীর, উনি এই ডিপার্টমেন্টে চাকরি করে রিটায়ার করছে।
আচ্ছা, রোগবালাই নেই। আচ্ছা,
ওই ভাই আমার এই গরু দেখ, যে পশু ডাক্তার, জি ডাক্তার শহীদুল নাম।
পশু ডাক্তার। আচ্ছা, উনি আপনার খামারটা দেখশন করে, কোনো অসুখ বিসুখ হলে উনি পরামর্শ দেয়।
জি জি জি, হ্যাঁ, উনি আমি যে এখনই বলি এখনই এসে খাড়া হবে। জি, তার কারণ যে আমি গরিব মানুষ, একটা প্রতিবন্ধী গরিব মানুষ, বুঝা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি একজন প্রতিবন্ধী মানুষ।
জি, গরিব মানুষ, এই কারণে ভাই আমার খুব সেফটি করে এবং খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, তো এই গাভীটা একটু খোলেন, খুলে ভিতরে ঢুকান, আমরা দেখে নেই। আচ্ছা, তাহলে এখন দুধ বললেন কত লিটার দিবেন?
দুধ বা 20-এর উপরে দিব বা, ইনশাআল্লাহ যদি দেওয়াই 20-এর উপরে দিব।
আচ্ছা, গাব কয় মাসের বললেন?
3.5 মাস গা।
3.5 মাসের গাব আছে।
জি জি, আস্তে আস্তে আস্তে।
যান ভিতরে যান, ঢুকান।
যা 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 যা।
তাহলে নতুন জোয়ান বয়স।
জি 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 জি।
আচ্ছা, আস্তে আস্তে করে নিয়ে যান, যান ভিতরে যান, ভিতরে যান, যান নিয়ে যান, যান নিয়ে যান, হয়ে গেছে যান।
আস্তে আস্তে আস্তে, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা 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 যা, হ্যাঁ হ্যাঁ, আস্তে, হ্যাঁ যান, বাড়িতে যাওয়া, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, যা, আমার বাড়ি ঘরও দেখুক।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি ঘরে দেখুন। মাশাল্লাহ, একেবারে হাতির মতো গরু। চাচা এটা কেমন কি প্রাইস রাখছেন বলেন?
এটা আমি দাম রাখছি বা 4 লক্ষ টাকা।
4 লক্ষ।
জি, আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে? 3.5 মাসের গাব আছে।
জি, 3.5 মাস চেক করে আমি দেব।
আচ্ছা, এখনো হাত পানান দিয়ে দুধ হয় 20-এর উপরে, এইটা গ্যারান্টি থাকলো।
দুধ 20-এর উপরে। জি, 20-এর উপরে, হ্যাঁ গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে এটা ছিল আপনার 1 নাম্বার গরু।
জি
আচ্ছা চলেন 2 নাম্বারটা দেখে আসি। চাচা এটা 2 নাম্বার গাভী,
জি ভাই, এটা 2 নম্বর ওরই মেয়ে বা।
ওরই মেয়ে?
জি, ওরই মেয়ে। জি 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 জি
ওরে বাবা, তাহলে গরুর বংশ সব এখানেই আছে,
জি, সব এখানে আছে বা, এখানে আছে, মেয়ে আছে, নাতি আছে, পুতি আছে। জি
মেয়ে আছে, নাতি আছে, পুতি আছে, সব আছে।
জি জি
চাচা এর এই সামারটা তো দেখতেছি বিরাট বড়,
জি বা, জি জি, আল্লাহ দিচ্ছে বা, সব আল্লাহ দিচ্ছে, সব আল্লাহ।
সব আল্লাহর ইচ্ছা।
আমি এটা প্রতিবন্ধী মানুষ বা, আল্লাহ আমাকে নিজে হাতে দান করছে বা।
মাশাল্লাহ। আচ্ছা, নিজে হাতে দান করছে, আপনি একজন প্রতিবন্ধী মানুষ।
জি, আল্লাহ আমাকে নিজে হাতে দান করছে। জি, প্রতিবন্ধী মানুষ বা। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কতখানি দুধ পাচ্ছেন এখন চাচা?
এটা দুধ আমি এখন পাচ্ছি 45 টাকা বা তিনবারে
তিনবারে কয়টা? 45।
45 লিটার আল্লাহর রহমতে।
এটাও গ্যারান্টি থাকলো, 45 লিটার দুধের গাভী।
এটাও গ্যারান্টি থাকলো। জি জি জি।
বাংলাদেশ সর্বোচ্চ কতখানি দুধ হয় জানি না, আমার দেখা মনে হয় এটাই মনে হয় সেরা হবে।
বিরামপুর থানা আমি তো মনে করছি যে 4টা থানার ভিতরে আমি ফার্স্টে আছি।
ফার্স্টে আছেন।
জি, মানুষ বলে বা আরো লোক গল্প করে, তার ভিতরে আমি মনে করি যে আমার আছে বা, এরকম আমার 4টা গাবি বা।
আচ্ছা আচ্ছা, এরকম 4টা আছে।
ওটা গেল, এ একটা আর দুটো সেটা আছে, দেখাবো, এটাও দেখবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো, এটা খুলে নেন। তাহলে চাচা এটা আপনার কেমন কি দাম রাখতেছেন এটা বলেন?
এটা 6 লক্ষ টাকা বা, এটা 6 লক্ষ টাকা, এটা 6 লক্ষ টাকা দাম করে নিতে পারবে আর কি।
এটা 6 লক্ষ। দাম করে নিতে পারবে, দাম করার জায়গা আছে, ধীরে ধীরে নিয়ে যাও।
জি জি জি, আস্তে ধীরে ধীরে একটু ধীরে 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 দেখেন বা, দেখেন ধীরে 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 দেখেন দেখেন।
মাশাআল্লাহ, বিশাল গাভী।
ভাই দিয়া না কি ওর নাম না হয় বাসে পা তুলে দেয় না দেখিস। যাবাই যাবাই বাসে।
আরেকটা গরু আছে ওই গোয়ালে, দেখেন না, ওই পাকাটা আছে।
তাহলে চাচা এটা দাম বললেন 6 লক্ষ, এটাও আলোচনা করে নিতে পারবে।
6 লক্ষ টাকা বা। জি জি জি, আলোচনা করে নিতে পারে বা।
আর বাচ্চাটা কোনটা চাচা?
বাচ্চাটা হলো বা ওই যে ওখানে আছে, এই যে এদিকে আছে, এদিকে বা, আসেন এইদিকে এইদিকে।
ওই এইটা গাভী, বাচ্চারা একটু, বাচ্চারা এইটা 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 বেটা না বেটি বললেন?
জি জি ভাই, এই তো বাচ্চা। জি জি, এটা বেটা বা বেটা।
বেটা বাচ্চা।
জি, 6-7 দিন হচ্ছে বা বাচ্চা হয়।
বাচ্চার বয়স 6 থেকে 7 দিন।
জি,
দাম বললেন 6 লাখ, আলোচনা করে নিতে পারবে।
6 লাখ। জি জি, এটা দাও বা।
ও এইটাও আছে আপনার?
এই একটা গরু বা, এটা তো শোনা বোন না, এটা বাইরে না, এটা বড় বোন এটা।
ওইটা তো বাইরে বাইর করেননি। এইটা বড় বোন।
জি জি জি,
এটার বয়সটা কি চাচা?
এটা 6 দাঁত বা। ওই
এটার বয়স 6 দাঁত।
জি,
এটা কতখানি দুধ গ্যারান্টি দিবেন?
এটারও দুধ পাইছে 45 লিটার বা।
এটারও 45।
জি 45। জি দেখো সামার দেখো।
এটারও 45 লিটার দুধ, মাশাআল্লাহ।
জি, এটা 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 6.5 মাস গাব চলছে।
এটা গাব গরু, এটা 6.5 মাস গাব আছে বর্তমানে।
জি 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 জি
আচ্ছা, এটার বাচ্চা কি এটা?
জি, ওটা গাব আছে, বাচ্চা বাচ্চা বেশি দিচ্ছি বা।
ও গাব তো আছে। ও বাচ্চা নেই, বাচ্চা বেঁচে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এই গাব গরু এখন কেমন কি রাখছেন বলেন?
এটা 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 দাম চাচ্ছি বা 5.5, দাম দর করে নিতে পারে।
5.5 লাখ, দাম দর করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা চলেন আপনার বাইরে যেগুলো আছে ওগুলো দেখে আসি। এইটা আবার কি? এটা বকনা?
এটা বা যে প্রথম যে 1 নাম্বার কালো গাবিটা, এটার হলো 3 নম্বর মেয়ে, ওটা 3 নম্বর মেয়ে, এই ওই ওটা 2 নম্বর, ওই দুটা এক, এই এক নম্বর 2 নম্বর, এটা 3 নম্বর।
হ্যাঁ, কালো গাবিটা দেখলাম। ওইটার বাচ্চা এটা 3 নাম্বার। হ্যাঁ, এটা 3 নাম্বার।
জি জি জি, এটা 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 হলো বকনা বা বকনা।
এটা কি ষাঁড় না বকনা? বকনা।
জি, বীজ দিচ্ছি এটা।
এটার বয়স কেমন কি চাচা?
এটার বয়স হলো আপনার বয়স এখনো দাঁতে নাই, মানে মাস হয়েছে আপনার 14 মাস, 13 মাসে বীজ দিছি, ভরাইছি।
14 মাস। আচ্ছা, এটাও কি বিক্রি করতে চাচ্ছেন?
না এটা বেচবো না বা, না না এটা বেচবো না, না বেচবো না, এটা রাখবো বা, এটা বাড়িতে আমি রাখবো, এটা এলে তৈরি করবো আবার, আবার তৈরি করবো।
এটা বেচবেন না? বেচবেনই না? ও আবার তৈরি করবেন,
জি, তৈরি করে আবার
গাভী তৈরি করবেন একটা।
জি জি আমি তৈরি করবো। জি, এখন তো তখন এই পাশে।
আচ্ছা চলেন আপনার ওই তিনটা দেখে আসি। চাচা, এই যে এই পাশে একটা গাভী দেখতেছি, এইটার বাচ্চা কি?
জি,
এটা
এটা এটা বেচছি বা, আজকে 10টা 11টার দিকে বেচছি, ঢাকার পার্টি, এক ঢাকার ভাই নিছে, ঢাকার ভাই নিছে।
ও বিক্রি হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, ঢাকার এক লোক নিছে না?
জি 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 জি, এটা বয়স 2 দাঁত বা, 2 দাঁত।
এটা বয়সে কি এখন? এইটা 2 দাঁত।
জি, বাচ্চা ছিল ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি ছিল? ষাঁড় বাচ্চা। এটা কত বিক্রি করলেন চাচা?
এটা 2 লক্ষ টাকা বেচলাম বা, 2 লক্ষ টাকা।
এটা 2 লক্ষ।
জি, এটা দুধ আছে 15-16 বা, 15-16।
এটা কতখানি দুধ পাইছে ওনারা? 15 থেকে 16।
জি জি
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন।
জি,
আচ্ছা, তাহলে এটা ঢাকার এক লোক নিছে না? 2 লক্ষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
2 লক্ষ। আর এই যে এই পাশে একটা দেখতেছি,
জি বা জি, এটার দুধ আছে বা 18
এইটা দুধ আছে 18।
18।
এটা কি গাব গরু না বাচ্চা আছে?
না বাচ্চা আছে বা, এটা বেটা বাচ্চা বা।
এটা বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটা বাচ্চা।
জি, এটা দাঁত হলো 4 দাঁত বা, 4 দাঁত।
দাঁতে কয়টা আছে? 4 দাঁত। তাহলে গাব বললেন কয় মাসের?
এটা গাব হয় নাই বা।
ও বাচ্চা তো আছে না?
জি, এটা বাচ্চা আছে। জি,
আচ্ছা, তাহলে এটা কেমন কি চাইছেন বলেন?
এটা চাচ্ছি বা 350 বা, এই সরি 2.5, 2,50,000।
2.5 লক্ষ, 2 লক্ষ 50।
জি, 2,50,000।
এটা গ্যারান্টি দিবেন কতখানি দুধ?
এটা গ্যারান্টি 18 দুধ আছে বা, এটা প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ান।
এটা গ্যারান্টি 18 লিটার দুধ পাওয়া যাবে, এটা প্রথম।
জি জি গ্যারান্টি, জি প্রথম বিয়ান, জি
আচ্ছা, তাহলে এটা সাইড করে দিন, এটা শুধু আলোচনা করে নিতে পারবে।
জি আলোচনা করে নিতে পারবে বা।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি,
জি
এটা কি বাচ্চা আছে?
এটার বাচ্চা আছে বা, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
জি বাচ্চার বয়স 16 দিন,
বাচ্চার বয়স কয়দিন চাচা? 16 দিন। আর দাঁতে কয়টা?
দাঁতে এটা হলো 6 দাঁত।
6 দাঁত।
জি
আচ্ছা, কতখানি দুধ দিবেন বলেন?
এটার 18 বার।
এটারও 18 গ্যারান্টি।
জি জি গ্যারান্টি। জি বাসায় এসে দিতে পারবে।
বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি
এখন তো মনে হয় দহন করছেন আপনি।
হ্যাঁ দহন করছি বা,
আচ্ছা, দহন করছেন। এটা কেমন কি প্রাইস রাখছেন? এটা
এটা ওই রকম বা 2,50,000
2,50,000, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। জি বা
আচ্ছা, আপনার কাছ থেকে গাভী কিনলে একটাই সাশ্রয় পাবে, অসুখ বিসুখ থাকতেছে না, দুধ গ্যারান্টি।
দুধ গ্যারান্টি ইনশাল্লাহ।
আর হাটে গরু কিনলে অনেকে ইঞ্জেকশন দিয়ে।
অনেকে অনেক ইঞ্জেকশন দেয়, তারপর আপনার হলো ওই যে অক্সিজেন মারে ওলানে, দুধের বড়ি খিলায় বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, আপনার তো বিক্রি করার কথা ছিল না, যাই হোক আপনার খামারের জায়গা একটু স্পেস শর্ট দেখে তো বিক্রি করতে চাচ্ছেন।
জি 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 বা জি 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 জি
আর আপনার খামার তো দীর্ঘদিন যাবত এই খামারের সঙ্গে আছেন আপনি, ভালো মন্দ তো অনেক অভিজ্ঞতা আছে।
জি বা জি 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 ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, থানা বিরামপুর, জেলা দিনাজপুর, গ্রাম হলো দোসরা পলাশবাড়ি। আমার নাম ইকবাল হোসেন। আমার মোবাইল নম্বর 01796073236।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে ফোন করলে।
না না ওলা না, আমি গরিব মানুষ বা, এই নাম্বারে ফোন করলে পাবে। কেউ যদি ভিডিও দেখতে চায় আমি কারো আনে দেখাবো, যেটা সত্য কথা। আমি ভিডিও মোবাইল কিনতে পারি নাই আমি।
আচ্ছা, আপনার খামারটা আসলে দেখে খুবই ভালো লাগলো। আপনি একজন প্রতিবন্ধী মানুষ হিসাবে অনেক দূর সামনে গিয়েছেন।
জি জি জি
যাই হোক, দোয়া আপনার জন্য দোয়া রইলো।
জি সবাই দোয়া করবে, গ্রাম দেশবাসী এবং বিশ্ববাসী সবাই আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ,
আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার পাও দুখানা দেখা, গর্ব থেকে আমার ধরেন শোনেন, আমার বাবা মা নাই, শোনেন, আমার 2 ছেলে 1 মেয়ে আর আমার বাড়ি এলে এই খামার দেখা শুকায় আমরা 2 ছেলে 1 মেয়ে আর আমি করি।
আচ্ছা আচ্ছা
শোনেন, খামারের উপরে নির্ভরশীল, আমি দুধের উপরে নির্ভর।
আচ্ছা, খামারের উপরে নির্ভর আপনারা।
জি আমার এখন দুধ আছে 100 লিটার প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন 100 লিটার।
জি সকালে পদ্মকলিতে দুধ দেই, বৈকালে আমি বিরামপুর ডিগ্রি কলেজে ফুটপাতে বসে দুধ বেশি 1 থেকে 1.5 মণ।
আচ্ছা, কত টাকা লিটার দুধ বিক্রি হচ্ছে?
আমি দুধ বেশি ধরেন আল্লাহর রহমতে আমি দুধের একটা মার্কেট পাইছি, আল্লাহর রহমতে ধরেন দুধ আমি 60 থেকে 70 টাকা পর্যন্ত বেচে বসে বেশি।
আচ্ছা আচ্ছা, আর আপনি পদ্মগুলি ওখানে কত?
জি পদ্মগুলি ওখানে 2 কম 60 টাকা করে দিই।
তাদের কি কিছু আসে?
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
কিছু আসে না, যেহেতু আপনি নিজেই খাটতেছেন, এখানে তো কাউকে টাকা দিতে হচ্ছে না।
জি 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 না না দিবা লাগে না। তারপর আমি নিজে পরিচর্যা করি সব কিছু গরুর বিষয়ে। আর এটা প্রথম কথা করলাম যে ওই যে আমার ভাই হচ্ছে ডাক্তার, আমার স্ত্রীর বা আমার বাড়িয়ালির আমার ভাই ডাক্তার, উনি ধরেন ওনার বেশি প্রাধান্য আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি মানুষ বলে যে কিছু কিছু ডাক্তারও বলে, ভিএসএরা ডাক্তারও বলে যে 1 মণ দুধের গরু নাই। আমি চ্যালেঞ্জ করব, এই বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা, প্রথমে যেই গাভী দুইটা দেখালেন,
হ্যাঁ যদি 1 মণ দুধ যদি পার আমি দেখাতে না পারি, সেই লোকের বাড়িতে যাই আমি গোলামিগিরি করব।
আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টি থাকলো,
হ্যাঁ ইনশাল্লাহ 1 নম্বর গ্যারান্টি, আল্লাহ আমাকে নিজে হাতে দান করছে।
দান করছে,
জি। আর বিরামপুরে সর্বপ্রথম নেমে যে কোনো জায়গাতে যদি জিজ্ঞাসা করে, যদি কোনো ভাই কোনো গ্রাহক যে এই বিরামপুরের মধ্যে সবচেয়ে দুধের গরু বেশি দুধের গরু কোথায় পাওয়া যাবে, 40 লিটার 30 লিটার 25 লিটার আমাকে দেখে দিবে, যত খামারি থাক না কেন, যেই হোক না কেন, যে ভাই হোক।
আপনাকে রেখে দিবে। আচ্ছা, তো আরেকবার একটু নাম্বারটা দেন চাচা।
01796073236।
আচ্ছা ঠিক আছে, আপনার খামার ভিজিট করে যে কেউ নিতে পারবে, 2-3 দিন থাকে নিতে পারবে, দুধ চেক করে নিবে।
জি ভাই, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, তো দর্শক শুনলেন আপনারা, চাচা একজন প্রতিবন্ধী মানুষ, ওনার খামারে আসে আসলে ভালো লাগলো। উনি বেশ কিছুদিন অনেক বছর যাবৎ এই গাভীর সঙ্গে আছে, ওনার মোটামুটি অভিজ্ঞতা ভালো আছে। আর উনি জায়গায় একটু একের কারণে বিক্রি করতে চাচ্ছে। তো জাত মানে আপনারা যদি নিতে চান জাত মানে সেরা হবে। আর অবশ্যই আপনারা 10 জায়গায় দেখে শুনে গরু কিনবেন। চাচা তো গ্যারান্টি দিলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো বারবার বলতেছি বা গ্যারান্টি নিয়ে গরু নেবে, বা দুধ আসবে আমার বাড়ি থাকবে, খাবে, দুধ দুয়ে নেবে।
আচ্ছা, অনেকে এখন দামের একে জিজ্ঞাসা করবে, দাম আপনার যেহেতু দুধের পরিমাণটা বেশি এই জন্য একটু দামটাও বেশি হবে।
বাবা দাম বেশি এই কারণে হবে যে মানুষ আমাকে বলে যে এত দাম, তা আমি কথা হলো যে আমি 2 নম্বর করবো না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দুধ গরু বেচবো। আমার কথা হলো এটাই। আমি একটা গরু বেচেছি আপনার ঢাকা হাইকোর্টের সিনিয়র উকিল, আমি 12 লিটারের দুধ দিছিলাম, যায় দুধ হয়েছে আপনার 18 লিটার, 4 মাসের গাবের গরু।
আচ্ছা
শোনেন, ওই উকিল সাহেব আসে আমাকে ধন্যবাদ দিছে, আমাকে কয় ভাই আমি আপনার বাড়িতে আবার যাব।
আচ্ছা চাচা, আপনার কাছ থেকে সংগ্রহ করার পর যদি আরও কারো চাহিদা থাকে তো হাট থেকে তো সংগ্রহ করে দিতে পারবেন।
ও বা হাট থেকে আমি হাটে যাই বেচা কিনা করতে পারি না, আমি হাটে ঘোরা পারবো না।
আচ্ছা, যদি আপনি যেহেতু অভিজ্ঞ মানুষ,
অভিজ্ঞতা বলতে হ্যাঁ, যদি ওরা আমাকে যদি নিয়ে যায় আমি দেখে বলে দিতে পারবো যে এই গরুটা কিনলে দুধ আসবে, বা আমার বাড়ির আশপাশে গ্রামে গরু আছে, ওখানে তারা আমি যাই যদি বলি এই গরুর দুধ হবে বা এই গরুর দুধ হবে না।
আচ্ছা আচ্ছা, ওইটাই শোনার জন্য, কারণ অনেকে তো গরু কিনতে পারে না হাটে, বুঝতে পারছেন, দালালের খপ্পরে পড়ে যায়।
জি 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 জি। তার কারণ যে জি আমি একটা প্রতিবন্ধী মানুষ, বা আমি হাটে যাই ওরকম ঘুরতে পারবো না। হ্যাঁ, আমি যদি কোনো ভাই আসে যদি আগ্রহ করে যদি আমার হাটত নিয়ে যায় তো বলবো যে এই গরুটার দুধ হবে, নেন আপনারা, আমি দেখলে বুঝতে পারবো জি কোনটা ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা চাচা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।